আজকে আবার সপ্তাহে সেই ব্যস্ততম দিন, যেদিনে জানাই তো কী কী হয়। তো বৃহস্পতিবার সকাল থেকে কাজকর্ম শুরু, তো সকাল থেকে ব্লগটাও স্টার্ট করে দিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকালবেলায় রান্নাবান্না চাপিয়ে দিলাম গোপাল সোনার জন্য। আর এইদিকে দেখো কালকে একটা বার্থডে বাড়ি ছিল, তো সেখানে আমাদেরকে ফল মিষ্টি দিয়েছিল, তো সেগুলো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো সেখানে এই ফলগুলো দিয়েছে। আর আজকে সকালবেলা গোপালের টিফিনের জন্য কী বানাচ্ছি দেখো, ম্যাগি বানাচ্ছি। তো আমি ভেবেছিলাম যে গোপালকে দুধ বিস্কুট দেবো, তো ভাবলাম যে একটু ম্যাগি করে দিই, দু প্যাকেট আর আছে, দু প্যাকেটটা শেষ হয়ে যাবে। তো আলু আর মটরশুঁটি ভাজে আর মধ্যে লঙ্কা অল্প করে কুচিয়ে দিয়ে আর এই যে ম্যাগি চাউমিন করে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। তো গোপালকে সেবা দেওয়ার পরে আমারও খুব খিদে পেয়েছিলো, যেহেতু পড়িয়ে এসেছি সকালবেলা, অনেক সকালে উঠেছি, বাসন টাসন মাজা, গ্যাস মাজা সবই তো ছিল জানোই তো, আর বৃহস্পতিবার বলে কথা, তো সব কিছু করতে তো অনেক সময় লেগে যায়, তাই না? তো আমি যখন টিফিনটা খাই তখন বাজে 11টা, তো তার মধ্যে আমার রান্নাবান্না কিন্তু সব হয়ে গেছিলো। আর এদিকে দেখো গোপালের দুপুরে রান্না কী কী করেছি, বেগুন ভাজা, আর ডালের বড়া, আর ডালের বড়া দিয়ে ঝোল, দই আর শসা, আর আজকের পাঁপড় ভাজিনি, এই দিয়েই গোপালকে যে সেবাটা দিয়ে দিলাম। তো গোপালের সেবা হয়ে যাওয়ার পরে আবার আমিও সেবা করে নেবো, কারণ সেবাটা না করলে অনেক বেলা হয়ে যাবে, আজকে এমনি দেরি হয়ে গেছে। তার মধ্যে অনেক কাচাকুচি করেছি, আবার জানোই তো নিচের ঘরটার মোছা এসব তো আছেই, তো কাচাকুচি করতে অনেক বেলা হয়ে গেছিলো আজকে। আর তারপরে দেখো এটা কালকের কিছু মুহূর্ত, কালকের আমরা যখন জন্মদিন বাড়ি যাচ্ছি, তো তখন আমি ভাবলাম যে তোমাদের সাথে তাহলে এটা একটু শেয়ার করে দেওয়া যাক। তো জন্মদিন বাড়িতে গিয়ে কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি চলে এসেছি। তো দেখো ওখানে কিন্তু ভীষণ আনন্দ হয়েছিল, আর ওখানে অনেক লোকজন ছিল। তো আমি যখন গেছি তখন কেক টেক কাটা হয়ে গেছিলো, তো আমি ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই। এদিকে বার্থডে বয়, আর এদিকে নতুন বউ রয়েছে এখানে, আমাদের পাড়ায় কদিন আগে যার বিয়ে হলো। আর এদিকে এই যে আমার দাদার ছেলে মদন দা, দাদার ছেলে ও, আর এদিকে এই যে সুন্দরীগণ সবাই রয়েছে এখানে, নাচানাচি গানাগানি সবই হচ্ছে। তো নাচানাচিও তোমাদেরকে দর্শন করাবো, তার আগে তোমরা ভিডিওটা একটুখানি ধৈর্য ধরে দেখো। আর এই যে আমার বনু সোনা বনু চলে এসছে, ও আজকে এসছে, মানে কালকে রাতে এসেছিলো, জোর ভেঙে আসতে হয় না, তো কালকে এসেছিলো, তো ও ইনভাইট ছিল এখানে। তো এটা হচ্ছে আমাদের পাড়ার বউ, আর এটা হচ্ছে আমার বনু, একজন গেছে আর একজন এসছে। তো খুবই ভালো লাগছিলো, সবাই খুব মানে আনন্দ করছিলাম আমরা। তারপরে গিয়ে দেখছি এই যে পুচকুটা এরকম নাচছে, তারপর নাচতে নাচতে দেখি সবাই নাচা স্টার্ট করে দিল। তো ভাবলাম যে সবাই নাচছে যখন তাহলে একটু ভিডিও করে নেওয়া যাক। আর এই যে সব সুন্দরীগণ নাচছে, আর মানে কি বলবো এত নাচা নেচেছি, আমিও নেচেছি অল্প, তো খুবই আনন্দ হয়েছে। আর এত আনন্দ হয়েছে কি বলবো। আর আমি না ভীষণ ভালোবাসি যে সকলের সঙ্গে গিয়ে নাচানাচি করতে বা গল্প করতে বা মিশতে, কিন্তু সবাই কিন্তু পছন্দ করে না, সেটাও বুঝি, কিন্তু কিছু করার নেই। আমরা বোন, মানে আমার বোনেরা, আমরা বৌদিরা আর সব ফ্রেন্ডরা সবাই একসাথে হয়ে ভীষণ মজা করেছে কালকে।
আর এমন কিছু পার্সন আছে যাদেরকে আমি অনেক টাইম দিয়েছিলাম, তারা নিজের স্পেশাল দিনে আমাকে ভুলে যায়। আর হ্যাঁ, ভুলে তো যাবেই, কারণ তাদের সব কাজকর্ম তো আমি মিটিয়ে দিয়েছি, তাদের সব মানে যতটুকু করার ছিল সব তো আমি করে ফেলেছি, তাই না? তা লাথি মারার তো সময় আমাকে এসেই গেছে। তো ভগবান তাকে ভালো রাখুক, এটাই ঠাকুরের কাছে কামনা করি। আর হ্যাঁ, অবশ্যই কোনোদিনও যেন তোর মুখও না দেখতে হয়, এইটুকুনিও ভগবানের কাছে বলি। হয়তো ব্লগটায় তোমরা ভাবছো যে আমি কাউকে বলতে চাইছি, কিন্তু তোমাদের মধ্যে কাউকেই নয়, এমন কেউ আছে যাকে আমি কথাটা বলতে চাইছি, সে হয়তো আমার ভিডিওটা দেখেও কি না আমি তাও জানি না। যদি দেখে থাকে তাহলে শুধুমাত্র ওর জন্যই এই কথাটা। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, এটা একটু আমার মনের একটুখানি গ্লানি ছিল যেটা আমি বের করে ফেললাম। তো যাই হোক, ভগবানের পথে থাকলে এইসব গ্লানির কোনো জায়গা নেই, শুধুমাত্র আনন্দেরই জায়গা আছে। তাই আমি আবার নিজের আনন্দের মুহূর্তে ফিরে আসলাম আর ভীষণভাবে আনন্দ করলাম। আর এইভাবেই রাতের ভিডিওটা শেষ করব। আর এদিকে দেখো সবাই যে খাওয়া দাওয়া চলছে, তো আমি ভাবলাম ওদের সাথে একটু শেয়ার করে নিই, আমি তো খাই না, তো একটু ঘুরে চলে আসলাম। আর এখানে কিন্তু ভেজ আইটেমেরও ব্যবস্থা ছিল, অনেকেই ভেজ খাচ্ছিলো, কারণ অনেকেই ননভেজ খায় না। তো এইভাবেই আজকে ব্লগটা আমি শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আবার পরবর্তীকালে আর একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় তোমরা সকলেই ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রী।